Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি পুরুলিয়া। সেখানে একটা বেড়ো বলে জায়গা আছে, সেখানে রাজবাড়ি আছে। সেই রাজবাড়িটা এসেছি। সে রাজবাড়িটা পুরো বহুত পুরনো, গড় পঞ্চট রাজাদের পেটে, সেখানে এসেছি। এই দেখো সেই রাজবাড়িটার রাস্তাটা ঢুকতে সামনে এইটা রাজবাড়ির গেটটা বটে পুজো। আর এখানে দেখো বিশাল একটা পাথর আছে। এই দেখো বিশাল আছে, ইয়ে আছে, পাথর আছে।
এই রাজ বাড়ির মেন গেটটা বটে এটা, এটাতে আমরা প্রবেশ করছি এবারে। এই দেখো,
এই দেখো কত পুরনো পুরনো মন্দির আছে রাজবাড়িটাতে। আজ দুর্গা পুজো হয় সেই জন্য। এখানে যে রাধা মাধবের মন্দির আছে রাজবাড়িটাতে। এটা সামনের প্রাঙ্গণটা। এই একটা আর একটা মন্দির আছে, এই দেখো এদিকে আছে, সামনে যাচ্ছে মন্দির। কোনো পুজো হয় না এখন, এখন বন্ধ আছে। আর ওই একটা জেট দেখতে পাচ্ছ, ওটা ভেঙে ধ্বংস প্রায় হয়ে আছে। এইদিকে মানুষ হয়তো বসবাস করে। আর এইদিকে দেখো পুরনো কিছু ছিল থাকার জন্য ঘর বাড়ি, সে জায়গাগুলো। আর মন্দিরটা কত পুরনো এখানকার মানুষ যেন বুঝতে পারবে, এই মন্দিরটা অনেক পুরনো। এই ধারে একটা মন্দিরটা, একই মন্দিরটা এখনও ঠিক আছে। আর এই ধারে একটা মন্দির আছে, চত্বর মতন করা আছে, একটা চবুতর মতন। আর ওখানে দুর্গা পূজাটা হচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো। এটা নতুন করে হয়তো বানানো হয়েছে, কিন্তু এই যেটা দেখছো এটা বহুত পুরনো। ওই জায়গাটাতে দুর্গা পূজা হচ্ছে, পরে তোমাদেরকে নিয়ে যাবো, দেখতে পাবে।
এখানকার যে দুর্গা পুজোটা রাজা শুরু করে গেছে, কিন্তু এখনও চলছে সেই পুজো। এখান থেকে দেখো গোপীচাঁদ মন্দিরটা, আমাদেরকে সামনে নিয়ে যাব।
এটা gopichand mandir নামে পরিচিত এটা। আর গোটা এরিয়াটা হচ্ছে রাজবাড়ি এলাকা এরিয়া ছিল, ছিল ছিল আছে এখনও, কিন্তু এখন এই মন্দিরটা আছে। তো মন্দিরের ভিতর দিকে যাব, এই সিঁড়িটা আছে, সিঁড়িটার ওপর দিয়ে যাব।
এই গোটা গোটা এলাকাটা রাজবাড়ি নামে পরিচিত। এই দেখো ভিতরে মন্দিরটা আছে, বাবা স্বয়ং বিরাজমান আছে। মন্দিরটা প্রায় 300-400 বছর পুরনো। এই কাশীপুরের রাজারা ছিল, তাদের এটা গুরুদেবের রাজবাড়ি বটে।
মন্দিরটার ভিতরে যেগুলো মূর্তিগুলো আছে গোপীচাঁদের দেবতাদের, সেই মূর্তিগুলো প্রচুর পুরনো।
প্রচুর গরম দিচ্ছে বাবা। এই রাজবাড়ি থেকে বেরোলাম, দুর্গা পুজো হচ্ছে দেখছো। আপনার সব বিশাল একটা পাথর আছে, এই দেখো।
এই পাথরটা একদম ঝুলে আছে, কিন্তু রাজবাড়ির কোনো ক্ষতি হয়নি একদম।